গত তেসরা নভেম্বর ঘোষিত সংসদ নির্বাচনে বিএনপির সম্ভাব্য প্রার্থীদের নিজ নিজ এলাকায় ব্যাপকভাবে সক্রিয় দেখা গেলেও নির্বাচনকে সামনে রেখে দলটির সামনে কার্যত তিনটি বিষয় এখন বিশেষ চ্যালেঞ্জ বা বড় ধরনের সংকট হয়ে দাঁড়িয়েছে।
Our struggle continues. We demand change now.
এই চ্যালেঞ্জ বা সংকটগুলো হচ্ছে: এক, হাসিনার পতন ও পলায়নের ষোলো মাস পরেও দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে না ফেরা এবং কবে ফিরবেন সে বিষয়ে তারিখ এখনও ঠিক না হওয়া। দুই, খালেদা জিয়াকে নির্বাচনে প্রার্থী ঘোষণার পর তার হঠাৎ অসুস্থতা। তিন, দলের মনোনয়নকে ঘিরে বিরোধ কোন্দল বেড়ে যাওয়া এবং বঞ্চিত মনোনয়ন প্রত্যাশীদের বিদ্রোহী করে প্রার্থী বদলের দাবি, অন্যথায় স্বতন্ত্র নির্বাচনের ঘোষণা। এ নিয়ে দলের সর্বস্তরে ও জোটের প্রার্থীদের মধ্যে উদ্বেগ তৈরি হওয়া। লন্ডনে নির্বাসিত দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কবে দেশে ফিরবেন কিংবা শেখ হাসিনা সরকারের পতনের প্রায় পনেরো মাস পরেও তার ফিরে আসতে কেন বিলম্ব হচ্ছে তা নিয়ে নানা ধরনের আলোচনাই হচ্ছে। গত বছরের আগস্ট থেকেই তারেক রহমানের দেশে ফেরা নিয়ে মহাসচিব থেকে শুরু করে বিএনপির নেতারা দিন তারিখ ঘোষণা করে যাচ্ছেন। তবে নিজে কখনোই বিষয়টি স্পষ্ট করেননি তারেক। অক্টোবরে বিবিসি বাংলাকে দেয়া সাক্ষাৎকারে তিনি দ্রুত দেশে ফেরার আশা প্রকাশ করেছিলেন। সে সময় বিএনপির পক্ষ থেকেও জানানো হয়েছিল, নভেম্বরেই লন্ডন থেকে দেশে ফিরবেন তারেক রহমান। তখন দলের স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদও বলেছিলেন, নভেম্বরের মধ্যেই তার দেশে ফেরার আশা করছেন তারা। তবে বাস্তবতা হল, নভেম্বর শেষ হতে চললেও হাসিনা সরকারের পতনের ষোলো মাসেও দেশে ফেরার তারিখ ঘোষণা করা যায়নি। তারেক রহমানের বিরুদ্ধে থাকা সব মামলা নিষ্পত্তি হয়ে গেলেও এই দীর্ঘ সময় তিনি কেন দেশে ফিরলেন না, সেই প্রশ্নের জবাবও দলটির কারও জানা নেই। এর মধ্যে ঢাকায় তার জন্য বাড়ি প্রস্তুত ও বুলেটপ্রুফ গাড়ি কেনার অনুমোদন দেওয়া হয়েছে বলে বিএনপির পক্ষ থেকে জানা গেছে। কিন্তু তারপরেও তিনি আসছেন না কেন, কিংবা তার আসার বিলম্বের ক্ষেত্রে বিশেষ কোনো সমস্যা তৈরি হয়েছে কিনা, নাকি দলীয় কোনো কৌশলের অংশ হিসেবেই তিনি আসতে বিলম্ব করছেন, এসব নিয়ে নানা ধরনের আলোচনা দলের ভেতরে বাইরে চলছে। দলের একাধিক নেতা অবশ্য ইঙ্গিত দিয়েছেন যে সংসদ নির্বাচনের তফসিল ঘোষণার পর তিনি দেশে ফিরবেন। যদিও তফসিলের আগে কেন আসবেন না সেই প্রশ্ন থেকেই যাচ্ছে। তফসিল ঘোষণার পরেও যদি তারেক রহমানের আসতে বিলম্ব হয়, তাহলে সন্দেহ আরও ডালপালা মেলবে এবং বিএনপির জন্য সেটি সংকট তৈরি করবে বলে মনে করেন রাজনৈতিক বিশ্লেষক মহিউদ্দিন আহমদ।
ওদিকে ফেব্রুয়ারির সম্ভাব্য জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে বিএনপি যে প্রার্থী তালিকা ঘোষণা করেছে, তাতে দলীয় চেয়ারপারসন খালেদা জিয়াকে তিনটি আসনে প্রার্থী করার কথা বলা হয়েছে। দীর্ঘদিন ধরেই চিকিৎসাধীন থাকায় এবারের নির্বাচনে তিনি প্রার্থী হচ্ছেন না বলেই অনেকে ধারণা করেছিলেন। আবার যখন নাম ঘোষণা করা হলো, তখন দলের ভেতরে এমন আলোচনায় জোর পাচ্ছিল যে খালেদা জিয়াকে সামনে রেখেই নির্বাচনটি করতে চাইছে বিএনপি। কিন্তু হঠাৎ করে সম্প্রতি তার শারীরিক অবস্থার অবনতি, সে কারণে গত রোববার তাকে আবার হাসপাতালে ভর্তির পর দলের ভেতরে তার শারীরিক অবস্থা নিয়ে উদ্বেগ তৈরি হয়েছে। তিনি নতুন করে নিউমোনিয়া আক্রান্ত হয়েছেন এবং তার ফুসফুসে ও হৃদযন্ত্রে সংক্রমণ ধরা পড়েছে বলে চিকিৎসকদের কাছ থেকে তথ্য পাওয়া গেছে। তাকে খুবই নিবিড় পর্যবেক্ষণে রাখা হয়েছে। সেখানে সার্বক্ষণিক মনিটর, ডাক্তার ও নার্স রয়েছেন। এ অবস্থায় বিএনপি আগামী নির্বাচনে একক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে সরকার গঠন করবে বলে দলটির নেতাকর্মীদের মধ্যে যে দৃঢ় বিশ্বাস এতদিন ছিল, তা এখন অনেকটাই ফিকে হয়ে আসছে। বাস্তবতা হল, বিএনপির জন্য রাজনীতি নির্বাচন কোনোটি আর সহজ হবে বলে মনে হচ্ছে না। Views Bangla.